বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে গৃহহীনদের মাথার উপর ছাদ দেওয়ার উদ্যোগ নিয়েছেন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য সরকারের তরফ থেকে উপভোক্তাদের নামের তালিকা তৈরি করে ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছে। টাকা পাওয়ার পরেও নিজেদের জমি না থাকায় যারা বাড়ি নির্মাণ করতে পারছেন না, তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর নির্দেশে। বিভিন্ন জায়গায় সরকারি জমি চিহ্নিত করে সেই সমস্ত জায়গা উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হয়েছে সরকারি তরফ থেকে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের বোয়াই এলাকায় একাধিক উপভোক্তা টাকা পাওয়ার পরেও নিজস্ব জায়গা না থাকায় তারা বাড়ি নির্মাণ করতে পারছিলেন না। খণ্ডঘোষ ব্লকের বোয়াই এলাকায় 10 জন উপভোক্তাকে চিহ্নিত করে তাদের হাতে তুলে দেওয়া হলো সরকারি জমি। খুব শীঘ্রই প্রয়োজনীয় নথি তুলে দেওয়া হবে বলে ব্লক উন্নয়ন আধিকারিক জানিয়েছেন। সরকারি জায়গা চিহ্নিত করে দেওয়া হলো 10 জন উপভোক্তাকে, যাতে তারা প্রাথমিক পর্বে বাড়ি নির্মাণের কাজ শুরু করতে পারেন। ব্লক উন্নয়ন আধিকারিক, ভূমি রাজস্ব আধিকারিক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার পরিষদকের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, খণ্ডঘোষের বিডিও অভিক কুমার ব্যানার্জি, বেরুগ্রামের পঞ্চায়েত প্রধান পীযূষ কান্তি সাহা, বিশেষ সমাজসেবী শেখ লকাই ও শেখ সাহেব সহ এলাকার অন্যান্য জনপ্রতিনিধিরা। স্বাভাবিকভাবেই সরকারের তরফ থেকে জায়গা পেয়ে খুশি উপভোক্তারা, যাতে নির্মাণ কাজ শুরু করতে পারেন তার জন্য প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে ব্লক প্রশাসনের তরফ থেকে। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ, খণ্ডঘোষ।
আজকে এখানে আমরা বোয়াইতে এসেছি। আমাদের বাংলার বাড়ি গ্রামীণ এই প্রকল্পে এখানে 10 জন বেনিফিশিয়ারি আছেন যারা পাট্টা চেয়েছিলেন ভেস্টেড ল্যান্ডের ওপর। সরকার সেটা মঞ্জুর করেছেন, তাদেরকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে পাট্টার প্রসেস চলছে, তাদেরকে দেওয়া হচ্ছে। তাদেরকে পজেশনটা আজকে আমরা দেখিয়ে দিলাম। আমার সাথে আমার বাঁ দিকে বিএলআরও সাহেব আছেন, ডান দিকে জেলা পরিষদের অধ্যক্ষ সাহেব আছেন, প্রধান সাহেব আছেন, সবার সামনে, এবং সর্বোপরি বেনিফিশিয়ারিরা আছেন। তাদের ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা আমরা দিয়ে দিয়েছি 10 জনের মধ্যে 8 জনকে, 2 জন পিডব্লিউএল এর মধ্যে আছে, তার টাকাও খুব সঙ্গে তাড়াতাড়ি পাবেন। আজকে তাদেরকে জমির পজেশনটা দেখিয়ে দিলাম যাতে কাল থেকে তারা বাড়িটা শুরু করে এবং আগামী এক সপ্তাহের মধ্যে বাড়িটা একটা লিন্টন লেভেল না হলেও ভিতটা যাতে তৈরি করে যেতে পারে এবং যাতে সেকেন্ড ইনস্টলমেন্ট ক্লেমের জায়গায় চলে যেতে পারে।
আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সকলের প্রিয় তিনি দিদি, এবং তিনি 24 ঘন্টা দিনরাত তিনি দেখেছেন দুস্থ মানুষের পাশে থাকেন। সেই রকমই আজকে যে বাংলার বাড়ি আবাস, বাংলার আবাস যে পশ্চিমবাংলা জুড়ে যে দেওয়া হয়েছে, আমাদের খণ্ডঘোষ ব্লকেও প্রায় কয়েক হাজার দেওয়া হয়েছে। সেই জায়গাতে কিছু মানুষের জায়গা থাকেনি, তাদের জায়গা না থাকার কারণে বাড়ি তৈরি করতে পারছিলেন না। আমাদের এখানকার প্রধান সাহেব সহ আমাদের যারা সমাজকর্মী আছেন তারা সকলে মিলে আমাদের বিএলআর সাহেবের কাছে যেয়ে আজকে ভেস্টেড ল্যান্ড খুঁজে আজকে পাওয়া গেছে, একটা ভালো ভেস্টেড ল্যান্ড রাস্তার ধারেই পাওয়া গেছে, উপযুক্ত বাস করার জায়গা। সেই জায়গাটা থেকে আজকে আমাদের 10 জনকে পাট্টা বিলির ব্যবস্থা আজকে করা হলো। আপনার জায়গাটা দেখিয়ে দিলেন আজকে আমাদের বিডিও সাহেব এবং বিএলআর সাহেব জায়গা দেখিয়ে দিলেন। প্রসেসিংয়ের মধ্যে রয়েছে কাগজপত্র, হয়তো এক সপ্তাহের মধ্যে আজকে পাট্টা তাদের হাতে দিয়ে দেওয়া হবে। কাজ শুরু করার জন্য তারা অনুমতি দিয়ে গেলেন। সরকারি আধিকারিক সাহেবরা এখানে এসেছিলেন।